তো এখন তোমাকে কিছুদিন ধরে দেখা যাচ্ছে না, তেমন তোমার ইউটিউবে দেখা যাচ্ছে, ইনস্টাগ্রামে দেখা যাচ্ছে, বাট সেইভাবে দর্শক তোমাকে যেরকম ভাবে দেখতে চায় সেরকম ভাবে আমরা তোমাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
তো মানে আমরা কবে তোমাকে আবার দেখতে পারি?
এই রে, এটা না আমি নিজেও জানি না, বিশ্বাস করো। মানে serial is like a nine to five job. আমি বলছি না, আমি যেখান থেকে আমি দাঁড়িয়েছি সেটা তো ডেফিনেটলি আমার কাছে সবসময় ইম্পর্টেন্ট, বাট এই যে ভ্লগিং করে নিজের মতো থাকা, মানে আমি যেটাই করছি না কেন, হ্যাঁ হ্যাঁ আমি আমি যেটাই করছি না কেন, আমি যদি ঘুরতেও যাই সেটাও কিন্তু একটা কন্টেন্ট, মানুষ এটা দেখছে।
নিজের লাইফস্টাইলটা লিড করতে
তা আমি এই জিনিসটাকে খুব এনজয় করছি, বাট that doesn't mean যে আমি অ্যাক্টিংয়ে কাম ব্যাক করবো না, আমি ডেফিনেটলি করবো। জাস্ট I need some, জানো তো, মানে আমি কিছু অন্যরকম করতে চাই। ওই একভাবে কান্নাকাটি করতে করতে লোকে এখন এটাই ভাবে ও তো ঝিলি খুব কাঁদবে, মানে আমি ক্যারেক্টারগুলো পাই ওরকম যে তোকে কাঁদতে হবে, আমি আর কাঁদতে চাই না।
চাও না
আমি মায়ের পরে ময়ূরপঙ্খী করেছিলাম স্টার জলসাতেই, ওখানে ক্যারেক্টারটা খুব ভালো ছিল, আমি একটা তোতলা মেয়ের ক্যারেক্টার করেছিলাম, বিশ্বনাথদার ওয়াইফ হয়েছিলাম, that was very challenging. তো এরপরে আমি যখন আসবো আবার আফটার লকডাউন, আমি আর কাজ করিনি, যখন আসবো আমি কিছু চ্যালেঞ্জিং করতে চাই যেটা খুব,
নিজেকে এরকম কোন ক্যারেক্টারে দেখতে মানে তোমার দেখার ইচ্ছে আছে যে আমাকে এই ক্যারেক্টারটাতে খুব ভালো মানাবে, বা আমি এরকম ক্যারেক্টারে লিড করতে চাই, পারফর্ম করতে চাই?
দেখো আমি তো অ্যাক্ট্রেস, আমি ওই ব্যাপারে খুব একটা চুজি হব না। যদি অ্যাক্ট্রেস যারা হয় তারা ভার্সেটাইল হওয়াটা is very important. It's not like আমি হিরোইন হতে চাই, আমি যদি অন্য কোনো ক্যারেক্টারও করি সেই ক্যারেক্টারের ইম্পর্টেন্সটা কতটা বা আমার রোলটা কীরকম সেটা আমার কাছে ম্যাটার করে। তো এরকম কোনো স্পেসিফিক নেই যে আমি এইটাই করতে চাই বা এটা করবো না, বাট হ্যাঁ এই মুহূর্তে আমি নেগেটিভ ক্যারেক্টার করতে চাই না। আমার মুখটা না দেখে আমার নিজেকে খলনায়িকা ভাবে দেখতে এই মুহূর্তে চাই না, কোনো না কোনো দিন করবো। কিন্তু recently I was I got an offer.
but এরকম আমরা যেরকম দেখে থাকি যে সিরিয়ালে যদি কোনো পজিটিভ ক্যারেক্টার থাকে সেই তোমার কাঁদতে হবে, দুটো বিয়ে হবে, তো তুমি আবার এরকম চাও, এরকম একটা ক্যারেক্টার হোক
হ্যাঁ হ্যাঁ দুটো, ওটাই তো বলছি, একটা সিরিয়াল এরকম হোক যেটা কন্টেন্টটা একটু ডিফারেন্ট হবে ফ্রম বিয়ে বা একটা দুই বোনের একটা বর, এই জিনিসটা থেকে একটু ডিফারেন্ট হবে।
ডিফারেন্ট,
যেমন আমি বলছি অন্নপূর্ণার ক্যারেক্টারটা ছিল যেটা আমার, ওটা কিন্তু খুব আলাদা ছিল, আমার বিয়েও হয়েছিল সবই ছিল, বাট আমি খুব ঝাল্লি পাতাকা টাইপস ছিলাম, আমি তোতলাতাম, এই এরকম কিছু চ্যালেঞ্জিং করাটা is very important. তো সেটাই আর কি, চুজই নই বাট একটু হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
একটু নিজের মতন করে থাকবে যেখানে তুমি নিজের একটুখানি আসল রূপটা তুমি একটুখানি মেনটেন করে চলতে পারো।
আর যেখানে কান্না, আমি আর কাঁদবো না, মাকে খুঁজবো না, ব্যাস।
কাঁদতে চাইবে না, ওকে কেউ কাঁদাবে না।